আপনাদের ভূমিকার মাধ্যমেই একটি দেশের রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যায়। আপনাদের কলমের লেখনির মাধ্যমেই দেখা যায় যে একটা পট পরিবর্তন হয়ে যায়। তো আমরা আশা করব যে আপনারা আপনাদের জায়গা থেকে বস্তুনিষ্ঠ সংবাদগুলো পরিবেশন করবেন, এটা আমাদের প্রত্যাশা। আমরা অন্যায় করব না, অন্যায় বরদাস্ত করি না, অন্যায়কে করতেও দেবো না, এটা হলো আমাদের স্লোগান। আমরা বলতে দ্বিধা নেই, আমাদের মাঝে বা আমাদের কাছে কোনো কোনো সময় কিছু তথ্যপত্র রিপোর্ট আসে যে কিছু মানুষকে ট্রাপে ফেলে, কিছু মানুষকে জিম্মি করে কিছু সেখান থেকে ফায়দা হাসিল করা। এটা যদিও অথেন্টিক তথ্য আমার কাছে নেই, তারপরে মানুষ আমাদেরকে বলে। যদি এরকম হয়ে যায় তাহলে আসলে আমাদের মানবতাটা কোথায় থাকলো? আমরা আমাদের এই কলমের খোঁচার জোর শক্তি আছে বলে আমরা একজন মানুষকে হেনস্থা করবো, বিপদে ফেলবো, এটা বিবেকবান মানুষের কোনো কাজ হতে পারে না, এটা নৈতিকতা হতে পারে না, এটা নৈতিকতা বিপর্যয়ের কাজ। এই জন্য যদি কারো মাঝে এই ধরনের কোনো চেতনা থাকে, আমি মনে করি যে এগুলো থেকে পরিত্যাগ করে, বর্জন করে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার ক্ষেত্রে আমরা সে মানুষটাকে হেল্প করি, সহযোগিতা করি। মানুষটা বিপদে পড়তেই পারে, তাকে যদি হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, সেটা সে অবশ্যই আমাদেরকে স্মরণে রাখবে। আর যদি কারো চোখের পানি ফেলে আমি 10 টাকা সেখান থেকে নেই, এই চোখের পানিটা হবে আমার জন্য জাহান্নামের আগুন, এবং আমার জন্য এটা হবে বিপদ, আমার জন্য এটা কলঙ্ক, আমার এটা নেক্সট জেনারেশনের জন্য এটা একটা প্রতিবন্ধকতা, বাধা হবে। এজন্য আমি মনে করি যে এইরকম কোনো আচরণ, কোনো কার্যক্রমের সাথে আপনাদের সম্পৃক্ততা নাই এবং সামনে থাকবে না, এটা আমরা আশা করি। যদি কারো মাঝে যেন কোনো চেতনা থাকে, আমি মনে করি পরিহার করতে, বর্জন করতে হবে। পারলেই কাউকে বিপদে ফেলতে হবে, এটা একজন সৎ মানুষের বা বিবেকবান মানুষের কাজ হতে পারে না। সে কারণে আমরা আজকে প্রত্যাশা করব এই মিঠাপুকুর উপজেলা, বৃহৎ উপজেলা, এখানে আজ নয়, দীর্ঘদিন পর্যন্ত আমরা বিপদে আপদে, সুখে দুঃখে, পরিবেশ ভালো মন্দ সব সময় আপনাদের সঙ্গে আমাদের একটা কমিউনিকেশন, আপনাদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট, আপনাদের সঙ্গে আমাদের যোগাযোগ এবং একটা হৃদ্যতা, ভালোবাসা, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এটা অন্য উপজেলা এরকম আছে বলে আমার জানা নেই। এখানে এরপরেও আপনাদের এই পেশায় যারা আছেন তারা বিভিন্ন বিভক্ত ছিলেন, এখন এই বিভক্ত জায়গা থেকে একটা প্ল্যাটফর্মে আসছেন, এটা ভালো দিক। কিন্তু প্ল্যাটফর্মে আসার পরেও যদি কেউ নিজেকে বেশি অহংকারী, দাম্ভিকতা বা ভয় ভীতি প্রদর্শন এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন, তাহলে এই ঐক্যবদ্ধ সংঘবদ্ধ থাকবে না, এটা বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আপনাদের মধ্যে পার্টিসিপেন্ট হয়ে যাবে। তো আমরা চাই না যে আমরা বিভক্ত হন, পার্টিসিপেন্ট হন, আলাদা হয়ে যান, বিচ্ছিন্ন হয়ে যান। একটা সম্মিলিত ফোর্স যে শক্তি প্রয়োগ করতে পারবে, যখন বিচ্ছিন্ন হবে, আলাদা ডিভিশন হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, দুই তিনটা ভাগ হয়ে যাবে, তখন কিন্তু এই শক্তিটা প্রয়োগ করা যাবে না। আজকে এখানে সাংবাদিকরা যদি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, তাহলে আমাদের উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন অথবা সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা কোনো অন্যায় করতে সাহস পাবে না, ঠিক কিনা? আর যদি তারা মানে এই অন্যায়গুলো করে যায় আর সেখানে যদি কিছু ফায়দা হাসিল করে নেই, তাহলে তারা কিন্তু এই অন্যায়ের জায়গা থেকে তারা আরো বেশি, আপনাকে যদি 50 টাকা দেয়, তারা 500 টাকা তার কামাই সেখানে কামাই করবে। আপনাকে 5000 টাকা দিলে 50,000 টাকা সেখানে নিয়ে নেবে। তাই সেটা কার উপরে চাপ চাপবে? এটা অন্য আমাদের এদেশের মানুষের, খেটে খাওয়া মানুষ, এদেশের মজলুম, এদেশের রিক্সা ভ্যান শ্রমিকের ট্যাক্সের পয়সা তারা খাবে।